আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ড্রাগনের ফুল ফোটে আর আমরা এই ফুল রাতের বেলায় কিভাবে হ্যান্ড পলিনেশন করেছিলাম। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছন থেকে দেখতে পাচ্ছেন যে ড্রাগন গাছে কিভাবে ফুল ফুটেছে। গতকাল রাতে এই ফুলগুলো ফুটেছিল আর আমরা এই ফুলগুলোতেই কিন্তু হ্যান্ড পলিনেশন করেছিলাম। ড্রাগন গাছে ফুল আসে মূলত রাতের বেলা। এই রাতের বেলা খুব অল্প সময়ের জন্য এই ফুলগুলো ফুটে থাকে, তারপরে আবার এই ফুলগুলো বুঝে যায়। তো আমরা কিভাবে রাতে হ্যান্ড পলিনেশন করেছিলাম সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে এটা হলো যে ফুল, আর এই যে ফুলের ভিতরে এই যে এইগুলো এখান থেকে ব্রাশের মাধ্যমে আমরা এই যে ফুলের যে মেন ফুল, সেই ফুলের এখান থেকে এগুলো নিয়ে আমরা এইখানে দিয়ে দিছিলাম। আর এই ফুলগুলো থাকে খুবই অল্প সময়ের জন্য, আর এই অল্প সময়ে এই গাছ থেকে পরাগায়ন করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমার এই যে ফুলগুলো আস্তে আস্তে এখন কিন্তু বুঝে যাচ্ছে। এগুলো রাতের বেলা অনেক বড় আকারে বড়ভাবে মেলাইছিল, এখন সেগুলো ফুল মানে এগুলো বন্ধ হয়ে যাচ্ছে আর কি। তো এই যে এগুলো হচ্ছে পুরুষ ফুল, এগুলো পুরুষ ফুল আর এটা হচ্ছে মহিলা ফুল। তো এখান থেকে আমরা হ্যাঁ মানে হাতে করে এগুলোকে পরাগায়ন করেছিলাম, কারণ রাতের বেলা কোনো ভ্রমর বা অন্যান্য মাছিগুলো থাকে না, যার কারণে এটা রাতের বেলায় পরাগায়ন হয় না। তো সেই কারণে আমাদেরকে হাতে করেই আর কি এই পরাগায়নটা সম্পূর্ণ করতে হয়। তো আমরা রাতের বেলায় সেই কাজটা সম্পূর্ণ করেছিলাম। এখন এই সকালবেলা এগুলো কিন্তু আপনার বন্ধ হয়ে যাচ্ছে। দেখেন ইতিমধ্যে এইগুলো বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে এই একটা ডাল দেখতে পাচ্ছেন যে এটাতে কিন্তু এই যে ফুল ফুটেছিল, পরে আস্তে আস্তে এখন কিন্তু এটা বড় হবে। এটা হ্যান্ড পলিনেশন করা হয়েছিল, করার পরে এটা কিন্তু এখন ফলে পরিণত হয়েছে। এটা আস্তে আস্তে বড় হবে। যদি রাতের বেলা এভাবে পরাগায়ন করা হয় তাহলে ফলের পরিমাণ বৃদ্ধি পায় এবং এই ফলগুলো অনেক বড় হয়। কারণ রাতের বেলা পশু পাখি বা এই যে ভ্রমর এগুলা কিন্তু থাকে না, তো যার কারণে এই পরাগায়ন রাতের বেলা সম্ভব হয় না। তো রাতের বেলা দেখা যায় যে আপনার ভ্রমর বিভিন্ন জায়গাতে মৌমাছিতে আপনার তারা পরাগায়ন করে, তারা মধু মানে রাতের বেলা যদি হ্যান্ড পলিনেশন করা হয় তাহলে অধিক পরিমাণ ফল হয়, সেই ফলগুলো অনেক বড় হয়। কারণ হলো রাতের বেলায় পোকামাকড় থাকে না, সেই কারণে এগুলোতে পরাগায়ন হয় না। তো এজন্য হাতে করে যদি পরাগায়ন করা হয় তাহলে গাছগুলোতে ফল অনেক হবে এবং সেই ফলগুলো অনেক অনেক বড় হবে। তো যার কারণে এই হ্যান্ড পলিনেশন করাটা খুবই জরুরি।
আরেকটা বিষয়, যাদের ড্রাগন বাগান আছে তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে রাতের বেলা এই ড্রাগন ফল ফুটে, ফোটার পরে এইগুলোতে হ্যান্ড পলিনেশন করলে তাদের বাগানে ফলের পরিমাণটা বেড়ে যাবে। আর এটাকে দেখতে হবে, এটাকে ঢেকে রাখতে হবে যদি বৃষ্টি আসে, বৃষ্টি আসলে এটাকে ঢেকে রাখতে হবে, তাহলে এটা ফুলটা পচে যাবে না, নষ্ট হয়ে যাবে না। তো আমাদের অনেক পরিশ্রম করতে হয় একটা ড্রাগন বাগানে ড্রাগন চাষ করা, এতে কি পরিমাণ খরচ আছে আর এতে রাত্রেবেলা যে পরিশ্রমটা করা লাগে। মনে করেন আমাদের বাগানে যে পুরো বাগানটাই জুড়ে ফুল চলে আসছে, তো এই ফুলগুলোতে আমি এবং আমার আব্বা দুজনে মিলে রাতের বেলা রাত 1টা পর্যন্ত আর কি আমরা এই ফুলে পরাগায়ন করেছি, হাত পরাগায়ন যেটাকে বলা হয়। তো দেখতে পাচ্ছেন যে এখন এই ফুলগুলো এখন বন্ধ হয়ে যাবে, যাওয়ার পরেই এইগুলো এই যে এই বড় আকারে এই ফল হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওতে আমাদের আরও যে কাজগুলো থাকে ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।